প্রথম অধ্যায়, শুদ্ধ ভক্তির লক্ষণ। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে ভগবান কপিলদেব তার মাতা দেবহূতিকে পারমার্থিক তত্ত্ব সম্বন্ধে নির্দেশ দেবার সময় শুদ্ধ ভগবত ভক্তির লক্ষণ বর্ণনা করে বলেছেন, হে মাতঃ, যারা আমার শুদ্ধ ভক্ত এবং পার্থিব কোনো লাভের বাসনা অথবা মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রতি যাদের কোনো আসক্তি নেই, তাদের চিত্ত সর্বদাই আমার সেবায় এত গভীরভাবে মগ্ন যে তারা আমার কাছ থেকে আমার প্রতি অহৈতুকী ভক্তি ছাড়া আর কিছুই প্রত্যাশা করে না। এমনকি তারা আমার ধামে আমার সঙ্গে বাস করার সৌভাগ্য পর্যন্ত কামনা করে না। মুক্তি পাঁচ রকমের, যথা সাযুজ্য বা ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া, সালোক্য বা ভগবানের লোকে বাস করা, সারূপ্য বা ভগবানের রূপ প্রাপ্ত হওয়া, সামীপ্য বা ভগবানের সান্নিধ্যে বাস করা এবং শাস্ত্রী বা ভগবানের সমান ঐশ্বর্য প্রাপ্ত হওয়া। ভগবত ভক্ত পার্থিব সুখ ভোগের কথা দূরে থাকুক, এই পাঁচটি মুক্তির কোনোটি এই কামনা করেন না। প্রীতি সহকারে ভগবানের সেবা করেই তিনি সম্পূর্ণ তৃপ্ত। এটাই হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ। শ্রীমদ্ ভগবতে কপিলদেবের এই উক্তিতে শুদ্ধ ভক্তের যথার্থ মনোভাব বর্ণিত হয়েছে এবং ভক্তির সামান্য লক্ষণও বর্ণিত হয়েছে। শ্রীল রূপগোস্বামী শাস্ত্র প্রমাণের মাধ্যমে ভক্তির বিভিন্ন লক্ষণ বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে শুদ্ধ ভক্তির ছটি লক্ষণ আছে। শুদ্ধ ভক্তি ক্লেশগ্নি, অর্থাৎ সব রকম প্রাকৃতিক ক্লেশ তৎক্ষণাৎ নিবৃত্তি করে। 2 নম্বর, শুদ্ধ ভক্তি শুভদা, অর্থাৎ সর্বতোভাবে মঙ্গলময়। 3 নম্বর, শুদ্ধ ভক্তি সান্দ্রানন্দ বিশেষাত্মা, অর্থাৎ শুদ্ধ ভক্তি দিব্য আনন্দ প্রদান করে।
4 নম্বর, শুদ্ধ ভক্তি সুদুর্লভা, অর্থাৎ শুদ্ধ ভক্তি লাভ করা অত্যন্ত দুর্লভ। 5 নম্বর, শুদ্ধ ভক্তি মোক্ষ লঘুতাকৃত, অর্থাৎ শুদ্ধ ভক্তি মোক্ষকে তুচ্ছ করে দেয়। 6 নম্বর, শুদ্ধ ভক্তি কৃষ্ণাকর্ষণী, অর্থাৎ শ্রীকৃষ্ণকে আকর্ষণ করার একমাত্র উপায়। শ্রীকৃষ্ণ সর্বাকর্ষক, কিন্তু শুদ্ধ ভক্তি তাকেও আকর্ষণ করে, অর্থাৎ শুদ্ধ ভক্তি শ্রীকৃষ্ণের থেকেও বলবতী, কেননা তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি।